আপনারা যদি তাকে নির্বাচিত করেন, আগামী 5 বছরে তিনি কাউনিয়া পীরগাছা রংপুরবাসীর ভাগ্য বদলে দেবে ইনশাআল্লাহ। পার্শ্ববর্তী একটা দেশ চায়না বলে আপনারা আঞ্চলিক বৈষম্যের শিকার হয়েছেন। আমরা 11 দলীয় জোটের পক্ষ থেকে আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমরা রংপুরকে এবং দেশের আরো বিভিন্ন অঞ্চল যারা রাজনৈতিক কারণে আঞ্চলিক বৈষম্যের শিকার হয়েছে তাদেরকে আর কোনো আঞ্চলিক বৈষম্যের শিকার হতে দিব না। আমি যখন দায়িত্বে ছিলাম, আপনাদের সন্তান আমাদের নেতা আখতার হোসেন আপনাদের সেই বৈষম্য দূরীকরণের জন্য কতটা পরিশ্রম করেছে আমি দেখেছি, আপনারাও দেখেছেন। তিনি বিভিন্ন উপদেষ্টাদের বিভিন্ন মন্ত্রণালয়ে আপনাদের নানা ধরনের সমস্যা নিয়ে গিয়েছেন। তার অনুরোধে এই অঞ্চলে কাউনিয়া পীরগাছা অঞ্চলে 10 কোটি টাকারও বেশি বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে। তার অনুরোধে মসজিদ, মন্দির, কবরস্থান থেকে শুরু করে রাস্তা নির্মাণ সহ নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
আপনারা জানেন, গত বছর আমরা পানি সম্পদ উপদেষ্টা সহ তিস্তার পাড়ে একটা গণশুনানি করেছিলাম। আখতার ভাইয়ের অনুরোধে সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিত্ব সেখানে এসেছিলেন এবং সেখানে আমরা তিস্তার পাড়ে বাধাইয়ের জন্য 250 কোটি টাকা বরাদ্দ দিয়েছিলাম। এখন তিস্তার পাড়ে সেই বাধাইয়ের কাজ কিন্তু চলছে। শুধুমাত্র আখতার ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং অনুরোধের ফলে এটা বাস্তবায়ন সম্ভব হয়েছে। যিনি কোনো এমপি না হয়ে, মন্ত্রী না হয়ে, কোনো দায়িত্বে না থেকে আপনাদের জন্য এত কিছু নিয়ে এসেছেন শুধুমাত্র এক বছরে। আপনারা যদি তাকে নির্বাচিত করেন, আগামী 5 বছরে তিনি কাউনিয়া পীরগাছা রংপুরবাসীর ভাগ্য বদলে দেবে ইনশাআল্লাহ। আমরা ফ্যাসিবাদের সময় থেকে দেখেছি, প্রশ্ন ফাঁস বিরোধী আন্দোলন থেকে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছে 2018 সালে। তারপর থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য তিনি বারবার নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, কিন্তু রাজপথ ছাড়েননি।
আখতার ভাই সহ আমরা একসাথে জেলের প্রকোষ্ঠে শেখ হাসিনার ফ্যাসিবাদের নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু যেদিন মুক্তি পেয়েছি তার পরের দিন আবার রাজপথে নেমে আখতার ভাইয়ের নেতৃত্বে আমরা লড়াই চালিয়ে গিয়েছি। সেই লড়াইয়ের ফলে 2024 সালে গণ অভ্যুত্থান সফল হয়েছে এবং আমরা আবার কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি।